কার জামা বড়, কার জামা ছোট, কার লম্বা টুপি, কার খাটো টুপি, কার পাঁচকড়ি টুপি, কার নরম টুপি, কার জামার কলার আছে, কার জামার কলার নাই, কার পাড়া জামা, কার গেঞ্জি গায়ে, কে শার্ট গায়ে, দেখার বিষয় নয়। যে চাই দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, খেলাফত কায়েম হোক, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ চলুক, একথা যারা বলবে তারা আমাদের বন্ধু। আর একথার বিরুদ্ধে যারাই বলবে, একথার বিরুদ্ধে যারা অবস্থান দিবে, ওটা আমার বাপ হইল শত্রু। কথা বল ঠিক কিনা? ইসলামের পক্ষে যারা থাকবে সে যেই হোক না কেন তাকে বন্ধুরূপে গ্রহণ করে বুকে টেনে দিব। ইসলামের বিপক্ষে যেটা যাবে সে যেই হোক না কেন, যত বড় আত্মীয় হোক না কেন, তার সাথে কোনো সম্পর্ক নাই, কোনো কম্প্রোমাইজ নাই। কথা বলেন ঠিক কিনা? ইন্টারনেট, ইউটিউব চালান, নেট জগৎ আছে। আমাদের সুর সম্রাট শিল্পী মশিউর রহমান ভাই একটি গজল গেয়েছেন। গজলটা তার লেখা নয়, উনি বিভিন্ন সময় যারা অনেক নামি দামি কবি, যারা ইসলামের জন্য লেখালেখি করেছেন, কলম ধরেছেন, ভাই তাদের গানগুলো গেয়েছেন। যেমন কবি আসাদ বিন হাফিজ, কবি আবু তাহের বেলাল, এদের গানগুলো গান গানগুলো গেতে গিয়ে হয়তো শিল্পী মশিউর রহমান একটি গান গেয়েছিলেন যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদা, ঠিক আছে, এসব কিসসা ছাড়ো, কোরআন হাদিস ধরো, যদি তোমরা বোঝো কোরআন হাদিস ধরো, এরকম করে একটি গান বলেছে। আসলে এই গানটা বলার পরে অনেকে হয়তো কষ্ট নিয়েছে, অনেকে হয়তো কষ্ট নেওয়ার কারণে কষ্ট পেয়েছেন যে পীর ধরতে মানা করেছেন, আকাবির ধরতে মানা করেছে। বাপদাদা আসলেই ওদের মাথায় কি গোবর ঢুকালো নাকি আল্লাহ পাকি ভালো জানে। এখানে বলেছেন অনেক মানুষ আছে দেশে কোরআন হাদিস সামনে স্পষ্ট দলিল থাকতেও উনি কোরআন হাদিস মানতে রাজি না, ওনার পীর যা বলেছে, বাবা যা বলেছে, খানকা যা বলেছে তাই মানতে রাজি। এরকম মানুষ আছে না?
আছে।
এইগুলোর কথা বলেছে। অবশ্যই ইসলাম শেখার জন্য, সঠিক পথ পাওয়ার জন্য কোরআন হাদিসের সাথে উস্তাদের প্রয়োজন আছে, পীরের প্রয়োজন আছে, শায়েখদের প্রয়োজন আছে, আকাবিরদের প্রয়োজন আছে। কিন্তু কোন পীর, কোন শায়েখ, কোন উস্তাদ যারা কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিক জ্ঞানের কথা বলে, সঠিক পথ যারা দেখার কথা বলে, ওদের কথা মানতে হবে। আর যারা আকাবিরদের কথা শোনে, কোরআন হাদিসের সাথে মিল নাই, আকাবির যা বলেছে সেটাই মেনে নেয়। শিল্পী সেটাই বুঝাইতে চেয়েছে, ওইসব আকাবির ছেড়ে, পীর ছেড়ে, বাপ দাদার কিসসা কাহিনী ছেড়ে দিয়ে কোরআন হাদিস ধরো, এটা শিল্পী বুঝাইতে চেয়েছে। আমরা ওটাই বুঝাই, আপনার জীবন পরিবর্তন করার জন্য আপনার মাসে মাসে খানকায় যাওয়া লাগবে না, মাসে মাসে জিকিরে যাওয়া লাগবে না, বাৎসরিক।
কোন শরীফে যাওয়া লাগবে না। আপনার সামনে কোরআন আছে, হাদিস আছে, এগুলো মানে দিন কায়েমের চেষ্টা করুন, আলহামদুলিল্লাহ। আর কিছু লাগবে? দেখেন তারা হিংসায় শিল্পী মশিউর রহমান ভাইকে নিয়ে যে কি গালিগালাজ আর কি খারাপ কথা বলছে, আমরা কিন্তু এগুলো বলছে না। অথচ আমরা এক সময় দেখেছিলাম তাদেরও কিছু উত্তরসূরি শিল্পী আইনুদ্দিন আল আজহার রহমতুল্লাহ আলাইহির ছাত্র, তিনিও অনেক গান করতে গিয়ে আমাদের বিশ্ববরেণ্য ওলামা কেরাম আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, মরহুম শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, এই সকল হচ্ছে মুজাহিদদের বিরুদ্ধে গান গেয়েছিলেন। মরহুম মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে নিয়েও কিছু বাজে মন্তব্য করে গান করেছিলেন। আমরা তো কিছু করিনি বন্ধুরা, এই জন্য বলছি আমরা কাদা সিরাসি সবকিছু বাদ দিই, আমরা সবাই এক প্ল্যাটফর্মে আসি, এক জায়গায় আসি। আপনার মত আলাদা থাকতে পারে, আপনার মত ভিন্ন থাকতে পারে, কোরআন হাদিস এক। আপনার জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, আমার জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, আপনার জন্য এক মাসের রোজা ফরজ, আমার জন্য এক মাসের রোজা ফরজ। ওয়াজিব ফরজ নিয়ে কোনো মানুষের কোনো মতভেদ নাই। আসুন আমরা এক প্ল্যাটফর্মে আসি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ইসলাম প্রতিষ্ঠার কাজ করি। তাহলে যদি দেশের কল্যাণ হয়। আর যদি না আসেন, এরকম কাদা সিরাসি করতেই থাকে, একটা পর্যায়ে বাতিল যেভাবে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ধরে জেলখানায় ঢুকিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যাদেরকে দেশ থেকে বের করে দিয়েছে, হয়তো আপনারা আজকে হাসি ঠাট্টা তামাশা করছে, অপেক্ষা করুন, আপনারা যে টুকলা টুকলি নিয়ে মসজিদে যারা চিল্লায় বের হন, আপনাদেরকে একদিন এই সকল জালেমরা সাইজ করবে। কথা বলেন ঠিক? সময় এসেছে এক কাতারে আসা, সকল ভেদাভেদ ভুলে যান, সকল কিছু ভুলে যান, সব কিছু ভুলে যান। বন্ধুরা আমার, যদি না ভুলে যান তাহলে আগামী দিন যে কি হবে আল্লাহ পাকই হয়তো ভালো জানে, আল্লাহ পাকই ভালো জানে। কার জামা বড়, কার জামা ছোট, কার লম্বা টুপি, কার কালো টুপি, কার পাঁচকুড়ি টুপি, কার নরম টুপি, কার জামার কলার আছে, কার জামার কলার নাই, কার ফাড়া জামা, কার গেঞ্জি গায়ে, কি শার্ট গায়ে, দেখার বিষয় নয়। যে চাই দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, খেলাফত কায়েম হোক, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ চলুক, একথা যারা বলবে তারা আমাদের বন্ধু। আর একথার বিরুদ্ধে যারাই বলবে, একথার বিরুদ্ধে যারা অবস্থান দিবে, ওটা আমার বাপ হইল শত্রু। কথা বল ঠিক কিনা? ইসলামের পক্ষে যারা থাকবে সে যেই হোক না কেন তাকে বন্ধুরূপে গ্রহণ করে বুকে টেনে নিব। ইসলামের বিপক্ষে যেটা যাবে সে যেই হোক না কেন, যত বড় আত্মীয় হোক না কেন, তার সাথে কোনো সম্পর্ক নাই, কোনো কম্প্রোমাইজ নাই। কথা বলেন ঠিক না? ইসলামের জন্য আমরা এক জায়গায় এক প্ল্যাটফর্মে আসতে পারবো কি পারবো না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দয়া করে যারা এইসব গাদা ছিঁড়াছিঁড়ি করছেন মশিউর রহমান ভাইকে নিয়ে একটু মাথায় ঢুকায় একটু চিন্তা করুন যে আসলে গানটা কি জন্য বলেছে, কোন মর্মে বলেছে, কোন অর্থে বলেছে, কাদেরকে উদ্দেশ্য করে বলেছে, বোঝার চেষ্টা করুন। এত বড় মুফতি, এত বড় শায়েখ, মাথায় মনে হয় গোবর ভরা, এই জন্য আসলে ব্যাখ্যা করতে পারে না। আল্লাহ তাআলা এই সকল এই সকল শায়েখদেরকে সুবুদ্ধি দান করুন, আল্লাহুম্মা আমিন।